যা যা ভোটার লিস্ট নিয়ে বিজেপি এত বিপ্লব করার পর সেই ভোটার লিস্টে খুঁজেই পাওয়া যাচ্ছে না বাংলার দুই বিজেপি বিধায়ককে। এসআইআর নিয়ে এত তর্জন গর্জনের মধ্যে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বাবা মায়ের নাম উধাও হয়ে গিয়েছে ভোটার তালিকা থেকে। এই বিষয় সামনে আসার পর বঙ্গ বিজেপি বিধায়কের ইস্তফার দাবি জানিয়েছে অল India মতুয়া মহাসংঘ। একই অবস্থা বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের, যিনি আবার 2024-এ বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিলেন। 2002 সালের ভোটার লিস্টে স্বপন মজুমদার ও তার বাবা মায়ের নাম নেই, এমনটাই জানা যাচ্ছে। তাই যে বিজেপি নেতারা বাংলায় এসআইআর করে বাংলার ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার হুমকি দিচ্ছেন, তারা নিজেদের বিধায়কদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন তো? কারণ এখনো তো বিজেপির নয়নের মণি বাংলাদেশের নেতার সঙ্গে ছবি তোলা প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা শুরুই করা হয়নি। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi।